এটা আমাদের ইমানের দাবি না ভাই? সুতরাং দয়া করে একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। হে নবী, আপনি মুশরিক এবং ইহুদিদেরকে মুমিনের সবচেয়ে বড় শত্রু হিসেবে পাবেন। এই মালাউন নদী এবং আব্বাদুল বাকর, এই গোপজীরীরা মুসলিমদের সবচেয়ে বড় শত্রু। এটা আমি বলি, এটা রব্বুল আলামিন বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে নবী, যতক্ষণ না আপনি তাদের ধর্ম দীক্ষিত হবেন, এর আগ পর্যন্ত এরা আপনার প্রতি সন্তুষ্ট হবে না। আমি ইন্টারিম সরকারকে বলতে চাই, কাকে সন্তুষ্ট করার জন্য আজকে আপনি চুপ করে বসে আছেন? কাকে আপনারা সন্তুষ্ট করতে চান? বাংলাদেশের যারা আগামী দিনে ক্ষমতা আসার জন্য বসে আছেন, আপনাদেরকে বলি, কাকে সন্তুষ্ট করার জন্য চুপ করে বসে আছেন? এই ইহুদি, এই মুশরিক, এই নাসারা কখনোই আপনার প্রতি সন্তুষ্ট হবে না। আর এই সারা বিশ্বের মহানায়ক, মহা সবচেয়ে প্রিয় রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই ইহুদি, নাসারা, মুশরিককে সন্তুষ্ট হয়নি, আর আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে কাল্লা, কশ্চিন কালেও সন্তুষ্ট হবে না। ইসকন সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেছে দুই হাজার ষোলো সালে সিলেটে আব্দুর রহমান নামে আমাদের একজন ইমামকে হত্যা করার মাধ্যমে। দুই হাজার চব্বিশে আরিফুদ্দিনকে আরিফুদ্দিনকে জজ করে সামনে হত্যা করেছে। তারপর আমরা দেখেছি একের পর এক আমাদের মুসলিম বোনদের ইজ্জত লুণ্ঠন করতে। আমরা দেখেছি তেরো বছরের আয়েশা মনিকে দিনের পর দিন আটকে রেখে ধর্ষণ করেছে। আমরা দেখেছি নিকট অতীতে একজন ইমামকে জোরপূর্বক গাছের সাথে বেঁধে উলঙ্গ করে তাকে পিটানো হয়েছে। আমরা চুপ থাকতে চাই। সুতরাং ভাববেন না যে আমরা ভয় পেয়েছি, ভাববেন না যে এটা আমাদের, এটা আমাদের ভীরতা, এটা আমাদের কাপুরুষতা। আল্লাহর কসম, আমরা সেই জাতি যারা আতাইনা বিকুম বিরিজালিন ইউহিব্বুনাল মাউত কামা তুহিব্বুনাল হায়া। আমরা সেই জাতি যারা জীবনকে না বরং মৃত্যুকে ভালোবাসি। আমরা সেই জাতি যারা মনে করি মৃত্যুর মাধ্যমে আমরা আমাদের রবের কাছে ফিরে যাব। আমরা সেই জাতি যারা আমাদের জানমালকে আল্লাহর কাছে জান্নাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছি। আমরা সেই জাতি যারা আল্লাহর কাছ থেকে ওয়াদা নিয়েছে আমরা আমাদের জানমালের বিনিময়ে আল্লাহর কাছ থেকে জান্নাত লাভ করব। সুতরাং আমাদের রক্তের নিয়ে তামাশা করবেন না, আমাদের বোনদের ইজ্জত নিয়ে তামাশা করবেন না। আমরা শান্ত জাতি, আমরা শান্ত থাকতে চাই। আমাদেরকে দয়া করে আমাদের বা আমাদের সবরকে ভেঙে দিবেন না। নতুবা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। আমরা যখন জাগবো তখন হাসিনার মতো পলায়ন করার কোনো জায়গা খুঁজে পাবেন না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।